বর্তমান সময়ে সবচেয়ে হাইপ তোলা মুভির নাম তান্ডব। দেখে ফেললাম তান্ডব। তো তান্ডব দেখার পর মনে হলো সাকিব খান একদম সেরা। কিন্তু এই তান্ডব মুভি দেখার পরে আমার আর একটা ফিলিংস হয়েছে যে শুধু সাকিব খান সেরা না, আসল সেরা হলো বাঙালি মানুষ, বাঙালি জাতি। তো আমি কেন এই কথা বলছি, আপনারা, আমার অনুরোধ যে আপনারা আমার এই কথাটাকে পার্সোনালি নেবেন না, জাতিগতভাবে নেবেন না। একটা ব্যাপার দেখেন যে বাংলাদেশের চলচ্চিত্র বর্তমানে কিন্তু ধ্বংসপ্রায়, নতুন কোনো মুভি আসছে না, ভালো কোনো মুভি আসছে না। তাও যে দুই চারটা মুভি আসছে সেটাও বছরে দুইটা ঈদে, রোজার ঈদে, কোরবানির ঈদে। তো মানুষ এই মুভিগুলো ভালো হলে কিন্তু একদম হলে হুমড়ি খেয়ে দেখছে। যেমন গত ঈদে, রোজার ঈদে বরবাদ মুভিটা এসেছিল। বরবাদ মুভিটা দেখার জন্য মানুষের কেমন ক্রেজ ছিল আপনারা সবাই জানেন। তো মানুষ কিন্তু হলে টিকিট পেত না, সেটা বসুন্ধরা শপিং মল বলেন বা স্টার সিনেপ্লেক্স, তারপরে যমুনা ফিউচার পার্কের ব্লকবাস্টার, তারপরে মধুমিতা সিনেমা হল, এমনকি গ্রামের যে ছোট হলটাতে মুভি রিলিজ দেওয়া হয়েছিল সেই সিনেমা হলেও কিন্তু মানুষ টিকিট পেত না। তো অনেক আশা ছিল যে তান্ডব এই কোরবানির ঈদে এসে এসছে, তান্ডবও অনেক ভালো হবে, মানুষের প্রত্যাশা ছিল। রায়হান রাফি কিন্তু সেই প্রত্যাশার মূল্য দিতে পেরেছে, প্রত্যাশার মূল্যায়ন করতে পেরেছে। তান্ডব খুব ভালো একটা মুভি ছিল, যারা দেখেছেন তারা সবাই জানেন, আর যারা দেখেননি তাদের মধ্যেও একটা বাসনা ছিল যে ঈদের ছুটি শেষ হবে, ঢাকায় আসবে, ঢাকায় এসে সবাই দল বেঁধে তান্ডবটা দেখবে। আমাদেরও তেমন ইচ্ছা ছিল যে আমরা তান্ডব দেখব। তো লাকিলি আমি গতকালকে টিকিট পেয়ে যাই, যার ফলে আমি তান্ডবটা দেখে ফেলি। তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে ইউটিউব থেকে শুরু করে অন্যান্য যে ওয়েবসাইট, মুভি ডাউনলোড দেওয়ার ওয়েবসাইট আছে, সব জায়গায় তান্ডবের একদম এইচডি প্রিন্ট। তো এটা দেখে তো আমি একদম আকাশ থেকে পড়েছি। মাত্র কয়দিন হলো মুভিটা রিলিজ হয়েছে, মানুষের মধ্যে এখনও সেই ক্রেজ, টিকিট পাওয়া যাচ্ছে না, সিনেপ্লেক্সের প্রত্যেকটা সিট বুক, একদম স্ক্রিনের সামনের সিটগুলোও কিন্তু বুক। সেই অবস্থায় মাত্র এক সপ্তাহের মধ্যে তান্ডবের একদম এইচডি ক্লিপ ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। এই যে পাইরেসি, পাইরেসির কারণেই কিন্তু বাংলাদেশের মানুষ সিনেমা হলগুলো হারিয়েছে। এই পাইরেসির জন্যই কিন্তু মানুষ সুস্থ বিনোদনের মাধ্যমগুলো হারিয়ে ফেলেছে। তো এই তান্ডব মুভি দেখার পরের অনুভূতি আর আজকের অনুভূতি মিলে আমার যেটা মনে হয়েছে, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য সাকিব খান এখনও বেস্ট, তো এর ধারে কাছেও কেউ নাই। আর আরেকটা ব্যাপার এসেছে যে কিসের সাকিব খান, আসল সেরা তো, আসল বেস্ট তো বাঙালি জাতি। এরা দেখেন মাত্র এক সপ্তাহের মধ্যে কত নিখুঁতভাবে পাইরেটেড কপি কিন্তু ইন্টারনেটে ছড়িয়ে দিয়েছে। এটা বিশাল দক্ষতা ছাড়া, চুরিবিদ্যায় বিশাল পারদর্শী না হলে এটা কোনোভাবেই সম্ভব ছিল না। তো যাই হোক, আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা এখনও সুস্থ বিনোদন চান তাদের কাছে অনুরোধ করব, আপনারা হলে গিয়ে মুভি দেখুন, তা না হলে এই রায়হান রাফিরা কিন্তু বড় বাজেটের মুভি এরপরে আর নিয়ে আসবে না, তারা ভয় পাবে, আবারও পাইরেসির ভয় পাবে। তো পরিশেষে বলতে চাই, কাজটা যারা করেছে তারা কিন্তু মোটেও ঠিক কাজ করেনি। তান্ডব দুদিন আগে পরে ওটিটিতে আসতো, ইন্টারনেটে আসতো, কিন্তু আপনারা এই যে প্রথম সপ্তাহতেই সেটা পাইরেসি করে যে অন্যায়টা করেছেন, সেটার জন্য শাস্তি হওয়া উচিত। আজকে এই পর্যন্তই। আমি রায়হান রাফি, সাকিব খান সবার জন্য আর কি সমবেদনা জানাচ্ছি, দুঃখ প্রকাশ করছি যে এত ভালো একটা মুভি, এত বড় বাজেটের একটা মুভি, অথচ সেটা ইন্টারনেটে ছড়িয়ে পড়লো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ মানসিকতার অধিকারী হন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।